আপনার ফোনে ওয়াইফাই অন করলে বা ডাটা অন করলে বিরক্তিকর অ্যাডভার্টাইজ আসে, বিভিন্ন অ্যান্ড্রয়েড অ্যাপ ব্যবহার করলে সেখানে অ্যাড আসে, সেই অ্যাডটা কিন্তু আপনাকে ফুল দেখতে হয়। বা গুগল বা ক্রোমে ব্রাউজিং করার সময় বিভিন্ন রকমের অ্যাড শো করে, সেই অ্যাডটা কিন্তু ফুল দেখা লাগে। এই ধরনের অ্যাড আপনি টোটালি বন্ধ করতে পারবেন। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এইখানে আপনি ক্রোমে ক্লিক করবেন, তারপর এইখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি setting অপশানে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে একটা অপশান দেখতে পাবেন সাইট setting, এখানে আপনি ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এইখানে একটা অপশান দেখতে পাবেন থার্ড পার্টি কুকিজ, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে বেশিরভাগ ফোনে কিন্তু দ্বিতীয় অপশানটা দেওয়া থাকে, এইখানে আপনি তৃতীয় অপশানটা সিলেক্ট করবেন। তৃতীয় নাম্বারটা সিলেক্ট করলে কি হবে, আপনি ইন্টারনেটে কোথায় ব্রাউজিং করছেন সেটা কিন্তু অ্যাড কোম্পানির লোক বুঝতে পারবে না, আর আপনার ফোনে তারা অ্যাড দিতে পারবে না। ব্যাগে আসি, তার নিচে আরও একটা অপশান পেয়ে যাবেন পপ আপ অ্যান্ড রিডাইরেক্ট, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে এই অপশানটা অন থাকলে এটা আপনি অফ করে দেবেন। ব্যাগে আসি, তার নিচে আরও একটা অপশান দেখতে পাবেন Ads, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে এই অপশানটা অন থাকলে এটা আপনি অফ করে দেবেন। ব্যাগে আসি, ব্যাগে আসার পরে এখানে আপনি ফোনের setting অপশানে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি গুগল অপশানটা খুঁজে বের করে ক্লিক করবেন। তারপর এখানে আপনি অল সার্ভিসে ক্লিক করবেন, তারপর একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি একটা Ads নামের একটা অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। একটু নিচের দিকে আসি, এখানে ফার্স্টে একটা অপশান পেয়ে যাবেন, এখানে আপনি ক্লিক করবেন, কনফার্ম করবেন। তারপর এখানে একটা অপশান দেখতে পাবেন ডিলেট অ্যাডভার্টাইজিং, এখানে আপনি ক্লিক করবেন, ডিলেট অপশানে ক্লিক করবেন। এরপর থেকে আপনার ফোনে কোনো অ্যাড শো করবে না।